অয়ন হসপিটালে মসজিদে বসে কান্না করছে। হ্যাঁ, সে আজ তার রিমিপরির প্রাণ ভিক্ষে করছে তার আল্লাহর কাছে। একমাত্র আল্লাহ তালাই আছেন যার উপরে অয়নের সম্পূর্ণ বিশ্বাস আছে। ফজরের আজান দেওয়ার সাথে সাথেই অয়ন মসজিদে এসে পড়েছে। চিৎকার করে কান্না করছে। চারপাশের লোকজন অবাক, একটা মেয়েকে কতটাই না ভালোবাসলে একটা ছেলে এইভাবে কান্না করতে পারে। অয়নের কান্না দেখে ইমাম সাহেব সহ বাকিদের চোখে জল চলে আসে। অয়ন তার মোনাজাতে আল্লাহর কাছে তার প্রিয়তমার প্রাণ ভিক্ষা চাইছে। 28 ঘন্টা পেরিয়েছে, রিমির জ্ঞান ফেরেনি। নিজেকে এতটা অসহায় অয়নের কখনো লাগেনি। অয়ন বলল, আল্লাহ প্লিজ আমার রিমি পরীকে তুমি আমার কাছে ফিরিয়ে দাও, তার বদলে তুমি আমাকে নিয়ে যাও, কিন্তু আমার রিমি পরীকে বাঁচিয়ে দাও। Please Allah, save my love. তুমি ছাড়া আমার রিমি পরীকে কেউ সুস্থ করতে পারবে না। জানি অয়ন এইসব বকছে আর কান্না করছে এবং একসময় সে অজ্ঞান হয়ে যায়। আমান, মিস্টার সৈকত অয়নকে খুঁজতে খুঁজতে এসে দেখে অয়ন অজ্ঞান হয়ে আছে। তাড়াতাড়ি করে অয়নকে হসপিটালে অ্যাডমিট করা হয়। আমান রিমির কেবিনের বাইরে দাঁড়িয়ে আছে আর চোখের পানি ফেলছে। কাঁধে কারো স্পর্শ পেয়ে পেছনে তাকিয়ে দেখে মেঘলা। আমান বলল, মেঘ তুই? মেঘ বলল, হ্যাঁ। আমান বলল, তুই এখনো যাসনি? মেঘ বলল, কিভাবে যাই বলো, মেয়েটার এই অবস্থা, খুব খারাপ লাগছে। প্রত্যুত্তরে আমান কিচ্ছু বলে না, কেবিনের দিকে তাকিয়ে রইল। মেঘ বলল, রিমিকে খুব ভালোবাসো তাই না? মেঘের এমন প্রশ্নে আমান মুচকি হেসে বলল, আমার ভালোবাসা আজ অয়নের কাছে হেরে গেছে। রিমিকে অয়নের থেকে কেউ ভালোবাসতে পারবে না। মেঘ বলল, কিন্তু আমার মনে হয় তুমিও ওকে অনেক ভালোবাসো। আমান মেঘের দিকে তাকিয়ে রইল। মেঘ বলল, কতটুকু ভালোবাসো? আমান বলল, হয়তো তুই আমাকে যেমন ভালোবাসিস ঠিক তেমনি। মেঘ আমানের দিকে অবাক হয়ে তাকালো। কি ভেবেছিস আমি বুঝি না তোর অনুভূতি? তুই আমার সেই ছোট্টবেলার ফ্রেন্ড, আমি তোর মন ঠিকই বুঝি, হয়তো সেইটা প্রশ্রয় দিতে চাই না। রিমিকে ভালোবেসে হয়তো আমার ভালোবাসা মানতে পারোনি তাই না? প্রতি উত্তরে আমান শুকনো হাসল। নার্স রিমিকে অবজার্ভ করছিল। হঠাৎ খেয়াল করলো রিমির আঙুল নড়ছে। নার্স তাড়াতাড়ি করে ডাক্তারকে ডাকলো। নার্স বাইরে এসে বলে, ডাক্তার, পেশেন্ট নড়ছে। নার্সের কথা শুনে সবাই যেন জান ফিরে পেল। ডক্টর কেবিনে ঢুকলো। অয়ন এখনও অজ্ঞান, মূলত তাকে ঘুমের ঔষধ দেওয়া হয়েছে। আস্তে আস্তে চোখ খুলে অয়ন নিজেকে হসপিটালের বেডে আবিষ্কার করলো। তৎক্ষণাৎ মনে পড়ল সে অজ্ঞান হয়ে গিয়েছিল। আচ্ছা, তার রিমি পরি কোথায়? ও কেমন আছে? অয়ন নড়তে গেলে খেয়াল করলো তার হাতে ক্যানেল। সে তাড়াতাড়ি ক্যানেল খুলে ফেলল, ছুটল রিমির কেবিনের উদ্দেশ্যে। অয়ন এইভাবে ছুটে আসতে দেখে সবাই অবাক হয়ে গেল। মিসেস নিশি এগিয়ে এসে বলল, তুই এই শরীর নিয়ে আসলি কেন? অয়ন বলল, মা ওইসব বাদ দাও, আগে বলো রিমি কোথায়? আমান বলল, অয়ন, রিমির জ্ঞান ফিরেছে। অয়নের মুখে খুশির ঝলক ফুটে উঠল। ডাক্তার বলল, সবাইকে অভিনন্দন, পেশেন্টের জ্ঞান ফিরেছে। এখন একটি অ্যাড চলবে, আপনারা চাইলে স্কিপ করতে পারেন। ওয়ানএক্স হচ্ছে সবচেয়ে বিশ্বস্ত বুকমেকার। PSG এবং সিরিয়া এই অ্যাপের অফিসিয়াল পার্টনার। এই অ্যাপে আপনি cricket, football, tennis live match দেখতে এবং তাদের স্কোর ভবিষ্যৎবাণী করে সহজেই অর্থ উপার্জন করতে পারবেন। সেই সাথে BMW গাড়ি, আইফোন, ল্যাপটপ এবং আরও অনেক নগদ পুরস্কার জেতারও সুযোগ রয়েছে।
এই অ্যাপটিতে আপনি crash, crystal, under and over 21 ইত্যাদি গেম খেলে সহজে আয় করতে পারবেন। আপনি বিকাশ, নগদ, রকেট, ব্যাংক, ক্রিপ্টো, পেপাল এবং অন্যান্য সহজ পদ্ধতির মাধ্যমে সহজেই আপনার জেতা টাকা তুলতে পারবেন। এখানে আপনি 24 ঘন্টা 7 দিন গ্রাহক সহায়তা পাবেন। তাই এখনই গুগলে ওয়ানেক্স সার্চ করে প্রথম ওয়েবসাইটে গিয়ে রেজিস্ট্রেশন করুন। আর হ্যাঁ, রেজিস্ট্রেশনের সময় আমার প্রোমো কোড 1Maruf ব্যবহার করে প্রথমবার ডিপোজিটে 20,000 টাকা পর্যন্ত জেতার সুযোগ পান। সবাই অনেক খুশি হয়। অয়ন খুশিতে কেঁদে দেয়। অয়ন বলল, ডাক্তার, আমি কি ওর সাথে এখন দেখা করতে পারবো? ডক্টর বলল, জি অবশ্যই, কেন নয়। আমান বলল, হ্যাঁ অয়ন, তুমি গিয়ে ওর সাথে দেখা করো। অয়ন বলল, হ্যাঁ যাচ্ছি। আস্তে আস্তে চোখ খুললাম, পাশেই অয়ন ভাইয়াকে আবিষ্কার করলাম। অয়ন ভাইয়ার চোখগুলো ফোলা, বোঝাই যাচ্ছে অনেক কান্না করেছে। সিল্ক চুলগুলো এলোমেলো করা, তাতেও কি সুন্দর দেখাচ্ছে অয়ন ভাইয়াকে। অয়ন ভাইয়া আমার হাতটা খুব শক্ত করে ধরে রেখেছে, মনে হচ্ছে একটু ছাড়লেই আমি হয়তো কোথাও পালিয়ে যাব। আমাকে উঠতে দেখে ব্যতিব্যস্ত হয়ে বলে, কেমন আছিস রিমি পরি? তোর কোথায় ব্যথা হচ্ছে আমাকে বল। অয়ন ভাইয়া, আমি ঠিক আছি। তুই জানিস কতটা চিন্তা হচ্ছিল আমার, তোর কিছু হলে আমি মরেই। আমি অয়ন ভাইয়ার মুখে হাত দিয়ে বলি, ইস একদম না, তোমার রিমিপুরি তোমাকে ছাড়া কোথাও যেতে পারে না। অয়ন ভাইয়া আমার হাতটা ধরে চুমু খেলো। হাতে তরল কিছু অনুভব করতেই বুঝতে পারলাম অয়ন ভাইয়া কাঁদছে, কিন্তু এইটা সুখের কান্না। সবাই আমার সাথে একে একে দেখা করতে গেল। নানুমা আর মামিও আমাকে দেখে কান্না করছে। নানুমা বলল, দি ভাই আমাকে ক্ষমা কর, অনেক অন্যায় করেছি রে। মামিমা বলল, হ্যাঁ রে মা, আমাদের ক্ষমা কর। রিমি বলল, ছি ছি, তোমরা না আমার গুরুজন, এইভাবে ক্ষমা চেতে হয় না। মামিমা তুমিও না। মামিমা বলল, এই কি মামিমা করছিস, মা বলবি বুঝলি, তুই আমার অয়নের বউ না। আমি খুশিতে মামিকে জড়িয়ে ধরলাম। সবাই খুশি। আমানকে দেখছি না। কেবিনের বাইরে দাঁড়িয়ে আছে আমান, তার পাশে মেঘলা। মেঘ বলল, আমান ভেতরে যা, রিমির সাথে দেখা কর। আমান বলল, আমি কোন মুখ নিয়ে যাব? অয়ন আর রিমি কত হ্যাপি, এখন আমি শুধু গিয়ে ওদের মুডটা নষ্ট করতে পারি না। মেঘ বলল, ফ্রেন্ড হিসেবেও যেতে পারো তাই না? আমান বলল, আমাকে একটু সময় দে মেঘ, দেখবি আমিও তোকে নিয়ে অনেক খুশি হব। হয়তো রিমিকে কখনো ভুলতে পারবো না, কিন্তু তোকে আমার মনের সবটুকু জায়গা দিতে চাই মেঘ। মেঘ না চাইতেই কেঁদে দেয়। হ্যাঁ, এটা তার খুশির কান্না। সে আমানকে জড়িয়ে ধরে। আমানও পরম আবেশে জড়িয়ে ধরে কারো কাশির আওয়াজে দুজনেই দুজনকে ছেড়ে দেয়। দেখে অয়ন মুচকি মুচকি হাসছে। সরি, আসলে আমি হয়তো ভুল টাইমে। আমান বলল, আরে অয়ন এমন কিছু না। মেঘ তো ভীষণ লজ্জা পায়। অয়ন বলল, আমান, রিমি তোমাকে ডাকছে। আমান বলল, আমাকে? অয়ন বলল, জি। মেঘ বলল, যাও একটু দেখা করে এসো। অয়ন আমানকে নিয়ে ভেতরে ঢোকে। আমান রিমির পাশে চেয়ারে বসে। আমান বলল, রিমি। আমানের ডাকে রিমির হুঁশ আসে। অয়ন মনে করলো এখন ওদের একটু আলাদা কথা বলা দরকার। অয়ন বলল, আমান তোমরা কথা বলো, আমার একটা জরুরি ফোন এসেছে। আমান আর রিমি একসাথে বলে উঠল, সরি। আমি অবাক হয়ে বললাম, আমান সরি তো আমার বলা উচিত, আমার জন্য। আমাকে থামিয়ে দিয়ে বলল, না রিমি, তোমার জায়গায় যে কেউ হলেই এমন ভুল বুঝতো, কিন্তু আমি কি করে অয়নকে ভুল বুঝলাম আর তোমাদের মাঝেও ঝামেলা করার চেষ্টা করেছি। রিমি বলল, আমান বাদ দাও না, আমারও কম ভুল ছিল না, যা হওয়ার হয়েছে।
আচ্ছা, তুমি কি আমার বন্ধু হবে? আমান আমার কথা শুনে মুচকি হেসে বলে, সত্যি রিমি আমাকে বন্ধু বানাবে? তখনই অয়ন ভাইয়া ভেতরে ঢুকে বলে, শুধুই কি রিমি বন্ধু, আমার বন্ধু হবে না আমান? আমান টেডি স্মাইল দিয়ে অয়নকে জড়িয়ে ধরে, অয়নও জড়িয়ে ধরে। মেঘলা আপু আমার হাত ধরে বসে, আমি মুচকি হাসি। 2 মাস পর এখন রিমি পুরোপুরি সুস্থ। আর একটা কথা, আজকে রিমির আর অয়নের বিয়ে খুব ধুমধাম ভাবেই হলো। আর হ্যাঁ, সেদিন পুলিশ আদিকে এনকাউন্টার করে তার স্পটেই মৃত্যু হয়। পাপ পাপকে ছাড়ে না। মিসেস ঝিলি, আদির মা, তার খবর আর পাওয়া গেল না। আমান আর মেঘও অনেক আনন্দ করছে তাদের বিয়েতে। গাড়িতে আমান ড্রাইভ করছে আর মেঘকে আর চোখে দেখছে। আর মেঘ সেই তো ভয়ে শেষ, কেননা আজকে বিয়েতে একটা ছেলের সাথে কথা বলেছে, সেইটা আমান দেখেছে। ব্যাস, মহাশয় রাগ। এই কয়দিনে আমান আর মেঘের সম্পর্ক অনেকটা স্বাভাবিক হয়েছে। মেঘ বলল, আমান শোন। আমান বলল, কি? মেঘ বলল, আমি সরি। আমান বলল, কিসের জন্য? মেঘ বলল, ওই যে ওই সময়। আমান বলল, সরি বললে হবে না, শাস্তি পেতে হবে। মেঘ ভয়ে ঢোক গিলল। মেঘ বলল, কি? আমান মুচকি হেসে মেঘের কোমর ধরে মেঘকে কাছে এনে ঠোঁটের সাথে ঠোঁট ডুবিয়ে দেয়। আমানের এমন কাজে মেঘ শখ। বাসর রাতে লম্বা ঘোমটা টেনে বসে আছি। আজকে দ্বিতীয় বাসর। প্রথম বাসরের কথা ভেবেই হাসিতে ফেটে পড়ছি। হঠাৎ দরজা খোলায় হুঁশ আসে, হ্যাঁ অয়ন এসেছে। আমি ধীর পায়ে অয়নের কাছে গিয়ে ওকে সালাম করতে যাব, তার আগেই অয়ন আমাকে ধরে ফেলে। রিমি বলল, অয়ন ভাইয়া। অয়ন ভাইয়া রেগে বলে, এই জামাইকে কেউ ভাই ডাকে বেদ্যপ মাইয়া? শোন বউ, আমাকে অয়ন বলে ডাক। আমি লজ্জা পেয়ে অয়নের বুকে মাথা রাখি। অয়ন বলল, এই যে এটাই তোর আসল জায়গা, আমার পায়ে না। I love you বউ। রিমি বলল, I love you too Ayan. Ayan আমার মুখে নিজের নাম শুনে খুশিতে আত্মহারা হয়ে যায়, আমাকে কোলে করে নেয়। আমি কিছু বলতে যাব না বউ, তুমি প্রথম বাসর রাত পাঞ্চার করেছো, আর না, I can not control, so may I. আমি লজ্জা পেয়ে অয়নের বুকে মাথা রাখি। অয়ন তার উত্তর পেয়ে গেছে, মুচকি হাসে। রিমিকে বেডে শুয়ে সমস্ত ভর তার উপর ছেড়ে দেয়। ডুব দিল এক ভালোবাসার সাগরে, যেখানে শুধু সে আর তার রিমি পরি থাকবে। কিছুদিন পর আমি আর মা রান্না করছিলাম। মা আমাকে কিছু করতে দেয় না, কিন্তু তাতে আমার কি, আমি জোর করে করব। হঠাৎ করেই মাথা ঘুরে উঠল, তারপর কিচ্ছু মনে নেই। নিজেকে বেডে আবিষ্কার করলাম, দেখলাম অয়ন কান্না করছে। আচ্ছা আমার কি কিছু রোগ হয়েছে? আমি উত্তেজিত হয়ে বললাম, অয়ন আমার কি হয়েছে? অয়ন রিমির হাতটা ধরে চুমু খেয়ে বলল, রিমি তুই জানিস না তুই আমাকে কত বড় গিফট দিয়েছিস, আমি বাবা হব। অয়নের কথা শুনে কি বলবো বুঝতে পারছি না। আমি মা হব? মা হওয়ার অনুভূতি সত্যিই সুন্দর। নিজের পেটে হাত বুলালাম। অয়ন আমার দিকে ঝুঁকে পেট থেকে কাপড় সরিয়ে কিস করলো। আমি কেঁপে উঠলাম। মামা, বাপি, কাকাই সবাই চৌধুরী বাড়িকে মিষ্টির দোকান বানিয়ে ফেলেছে। প্রথম সন্তান আসছে বলে কথা। আমান আর মেঘলা আপুও এসেছে। অনেক বড় আয়োজন, সবাই খুশি, সব থেকে বেশি খুশি অয়ন। 8 মাস পর গাল ফুলিয়ে বসে আছি, অনেক রাগ হচ্ছে অয়নটার উপর। ও, আপনাদের তো একটা কথা বলতেই ভুলে গিয়েছিলাম। কিছুদিন পর আমান আর মেঘাপুর বিয়ে।
আমার অনেক শখ আমি শপিং করতে যাব, কিন্তু অয়ন খাটাসটা আমাকে যেতেই দিল না। কিন্তু এই কয়েক মাসে সে আমার অনেক কেয়ার করেছে, আমি যখন যা চাই তাই দিয়েছে। আমি গাল ফুলিয়ে বসে আছি। অয়ন আমার পাশে এসে বলল, প্লিজ বউ, এইভাবে রাগ করিস না। চুপ, একদম কথা বলবি না। রাগ উঠলে এই রে, আমার বউ দেখি রাগ করেছে। দেখো বউ, এই সময়টা ভালো না, তাই তোমাকে যেতে দেই নাই। আমি কি চাইবো বলো, তোমার আর আমার লিটল প্রিন্সেসের ক্ষতি হোক? আমি অবাক হয়ে বললাম, প্রিন্সেস মানে? মানে আমাদের ঘরে আরেকটা ছোট্ট রিমি পরি আসবে, ঠিক তোর মতো। ইস, কে বলেছে ছোট্ট অয়ন আসবে ঠিক আপনার মতো? না, ছোট্ট রিমিই আসবে। আমি আর কি রেগে বোম। অয়নের তামিল হিরোদের মতো সিল্ক চুলগুলো ধরে দিলাম টান। অয়ন বলল, আউচ রিমি ছাড়, দেখ তুই না বলিস আমার চুলগুলো হিরোদের মতো, এখন তুই এগুলো ছেড়ে আমাকে টাক বানাতে চাস? রিমি বলল, আগে বলো আমাদের প্রিন্স আসবে। অয়ন সে তো নাছর বান্দা। না, আমাদের প্রিন্সেস হবে, আমার চুল ছাড়। না ছাড়বো না। আর কি, অয়নও আমার চুল ধরে টান দিল। আমাদের দুজনের মধ্যে চুল টানাটানি ঝগড়া লেগে গেল। এইটা নতুন কিছু না। মাঝরাতে হঠাৎ আমার ঘুমটা ভেঙে গেল। অনুভব করলাম অয়ন আমাকে জড়িয়ে ধরে ঘুমিয়ে আছে। ঘুমন্ত অবস্থায় কি নিষ্পাপ লাগছে। ইস, এত সুন্দর তামিল হিরোদের মতো ছেলেটা আমার জামাই, প্লাস আমার হবু বাবুর হবু বাবা। ভাবতেই কেমন লজ্জা লাগে, ইস। কিন্তু এই তামিল হিরোর স্বাদের ঘুম নষ্ট করার টাইম চলে এসেছে। আমি অয়নকে ধাক্কাতে লাগলাম, বাট ব্যাটাকে একটু নড়াতে পারলাম না। কিভাবে পারবো? আমার মতো ছোট্ট বাচ্চা কি এই জিম করা পরিওয়ালাকে উঠাতে পারে? তাই প্ল্যান বি অ্যাপ্লাই করলাম। জগের পানি সব অয়নের মুখে ঢেলে দিলাম। বেচারা ঘুমের মধ্যে এমন হওয়াতে ধরপড়িয়ে উঠল। অয়ন বুঝে গেছে কাজটা কার, কারণ এইটা তার সাথে প্রায় হয়ে থাকে। অয়ন আমার দিকে রাগী চোখে তাকালো। আমি ঠোঁট উল্টিয়ে ইনোসেন্ট ফেস করে বললাম, বিশ্বাস করো আমি তোমাকে উঠাতে চেয়েছিলাম, বাট উঠাতে পারিনি। আমার এরকম ইনোসেন্ট ফেস দেখে খুব জোরেই হেসে আমার গাল টেনে বলল, তা আমার বউয়ের হঠাৎ আমার ডাকলো কেন, কিছু কি লাগবে তার? রিমি বলল, আমার না ফুচকা খেতে ইচ্ছা করছে। অয়ন বলল, হোয়াট, এই রাতে ফুচকা? এটা অয়নের কাছে কিচ্ছু না। রিমির এই সময় প্রায়ই মুড সুইং হয়। এতদিন চকলেট আইসক্রিম চেয়েছে, তাই সব বাসায় এনে রেখেছে। আজ ফুচকা, তাও আবার রাত 2টায়। অয়ন একটা দীর্ঘশ্বাস ফেলে বলল, বাট বউ, এখন ফুচকা কই পাবো? এখন তো কোনো ফুচকার দোকান খোলা নেই। রিমি বলল, আমি কিচ্ছু জানতে চাই না, আমি ফুচকা চাই ব্যাস। অয়ন বলল, কিন্তু বউ আমার কথাটা বোঝার ট্রাই করো। আমি অয়নের সিল্কি চুলগুলোতে আবারও টান দিলাম। অয়ন ব্যথায় আউচ করে উঠল। অয়ন বলল, আরে কি করছিস বউ, ছাড় প্লিজ। রিমি বলল, আগে বল আমার ফুচকা এনে দিবি নালে? অয়ন বলল, প্লিজ বউ একটু বোঝার চেষ্টা কর। আমি অয়নের চুল ছেড়ে ন্যাকা কান্না শুরু করলাম। আমার কান্না দেখেই অয়ন আমার কান্না থামাতে ব্যস্ত হয়ে পড়ল। অয়ন বলল, কি হয়েছে বউ, কোথাও ব্যথা করছে, আমাকে বল। রিমি বলল, আমি ফুচকা খাবো, আমাকে ফুচকা এনে দাও না অয়ন। অয়ন আর কি, রিমির কান্না তো সে সহ্য করতে পারে না, এখন তাকেই কিছু করতে হবে। অয়ন বলল, আচ্ছা আমি ফুচকা এনে দিব, প্লিজ তুই কান্না করিস না। রিমি বলল, okay, love you Ayan. Ayan বলল, লাভ you two baby.
তুই এখানে বস, আমি দেখছি কি করা যায়। অয়ন ঘর থেকে বেরিয়ে রূপকে ফোন দেয়। রূপ তার জিএফের সাথে কথা বলছিল, তখন অয়নের ফোন। রূপ বলল, ধুর, এই খারুস বসটা আমার প্রেমের শত্রু, এখন এই মাঝরাতে কোথায় পাঠায় আল্লাহই জানে। রূপের মনে পড়ে যায় অয়ন একদিন রূপকে দিয়ে বুড়া মুদিনের পেয়ারা গাছে উঠাইছিল। আসলে রিমির নাকি শখ, সে বুড়া মুদিনের পেয়ারা খাবে, তাও চুরি করা, যার জন্য সেদিন রূপকে চোর হতে হয়েছিল। আজকে আবার কার গাছের কি চুরি করতে হবে ভাবতেই ভয় ঢুকে গেল। রূপ কাঁপা কাঁপা হাতে ফোন ধরতেই অয়ন গর্জন দিয়ে উঠে বলে, ওই তোর এতক্ষণ লাগে ফোন ধরতে? রূপ বলল, সরি স্যার, আজকে আবার কার গাছে চুরি করতে হবে? রূপের এমন ইডিয়েট মার্কার প্রশ্নে রেগে ফেটে যায় অয়ন। হে ইডিয়েট, চুরি করতে হবে না, আপাতত একটা ফুচকাওয়ালা খুঁজে বের কর। রূপ বলল, স্যার এসব কি বলতেছেন, এত রাতে কই পাবো? অয়ন বলল, আমি কিচ্ছু শুনতে চাই না, 1 ঘন্টা টাইম দিলাম, এর মধ্যে ফুচকা চাই। এই বলে কেটে দেয় অয়ন। বেচারা রূপ যেন এখন পারলে কেঁদেই দেয়, এই রাতে ফুচকা কই পাবে বেচারা। জলিল মিয়া শহরে নাম করা ফুচকাওয়ালা, আরামসে নিজের রুমে ঘুমাচ্ছিল। হঠাৎ কলিং বেল বেজে উঠায় বেশ বিরক্ত হয়। দরজা খুলে দেখে 4 থেকে 5 জন লোক কালো ড্রেস পরা। জলিম বলল, কি চাই এত রাতে? রূপ বলল, ফুচকা। জলিম বলল, মানে? রূপ বলল, আমগো ভাবির শখ জাগছে, সে এখন ফুচকা খাইব, তাই আপনাকে যেতে হবে আমাদের সাথে। জলিম রেগে গিয়ে বলে, আর এই মাঝরাতে নাকি আমি ফুচকা বানাবো, পাগল নাকি? রূপ বলল, যত টাকা লাগে দেব, কিন্তু আমাদের সাথে চলেন। জলিম বলল, টাকা দিয়ে কি করবো, এখন আমি ঘুমামু, তাই জানগা। রূপ বলল, বুঝছি, ভালো কথায় কাম হবে না। জলিম বলল, মানে? রূপ আর বাকি গাছটা জলিম মিয়াকে কোলে তুলে নেয়। এরকম কাজে জলিম মিয়া ভেবাচাকা খেয়ে যায়। জলিম বলল, আরে আরে ভাই কি করতেছেন, আমার ছাইড়া দেন। রূপ বলল, আগেই বলেছিলাম ভালোই ভালোই কথা না শুনলে কি করতাম। এই বলে জলিম মিয়াকে তুলে নিয়ে যায় রূপরা। প্রাণ ভরে ফুচকা খাচ্ছি, ওয়াও কি মজা। আর অয়ন তার রিমি পরীর হাসি মাখা চেহারা দেখছে। রিমি বলল, এই ফুচকাওয়ালা আরেকটু দেন না। জলিম বলল, জি ম্যাডাম। দূর কি কপাল, এই রাতে এখন ফুচকা খাওয়াও, আমার কিডন্যাপ কইরা ফুচকা বানাইতে আনছে, হায় রে কি কপাল। পেট ভরে ফুচকা খাওয়ার পর অয়নকে জড়িয়ে ধরি। অয়ন বলল, কিরে রিমি পরি, তুই খুশি? রিমি বলল, এতগুলা। অয়নও তার রিমি পরীকে জড়িয়ে ধরে। আজকে আমান আর মেঘাপুর বিয়ে, আমি কত হ্যাপি বলে বোঝাতে পারবো না। আমি হালকা খয়েরি শাড়ি পরেছি, এই অবস্থায় আমাকে একটুও অয়ন শাড়ি পরতে দিচ্ছিল না, কিন্তু আমার কি, আমি তো পরবই। আর অয়ন খয়েরি পাঞ্জাবি, চুলগুলো সেট করা, কালো সানগ্লাস, ইস কত কিউট লাগছে আমার বরটাকে। বিয়েতে খেয়াল করলাম অনেক শাকচুন্নিগুলো আমার বরটাকে গিলে খাইতেছে। এত রাগ উঠতেছে, কয়দিন পরে একটা বাচ্চার বাপ হবে, সেই ছেলেরে এত চোখ দিয়ে গিলার কি আছে শাকচুন্নিগুলোর। আমান আর মেয়ে কাপুর বিয়ে খুব ভালোভাবেই সম্পূর্ণ হয়। মেঘ আজকে অনেক খুশি, সে তার প্রথম ভালোবাসা আমানকে নিজের করে পেয়েছে। সবকিছু যেন স্বপ্নের মতো লাগছে তার কাছে। আমানও খুব খুশি মেঘকে পেয়ে, কেননা মেঘ জানে আমানের মনে কোথাও এখনও রিমির জায়গা আছে, আর এই জিনিসটা মেঘ সম্মান করে।
কেননা সত্যিকারের ভালোবাসা কখনো ভুলে যাওয়া যায় না। আমান যদি রিমিকে ভুলে যেত তাহলে মেঘের যথেষ্ট সন্দেহ হতো আমানের ভালোবাসার প্রতি। যদিও মেঘকেও সে কোনোদিন ভুলে যায়, কিন্তু না, এখন আমানের উপর মেঘের যথেষ্ট ভরসা আছে। চকলেট খাচ্ছিলাম, হঠাৎ করেই আমার পেটের ব্যথা শুরু হয়ে গেল। আমি জোরে চিৎকার দিয়ে নানুমা আর মামিকে ডাকলাম। আমার চিৎকার শুনে তারা চলে আসলো আর ড্রাইভারকে ডেকে আমাকে হসপিটালে নিয়ে গেল। রিমির পেইন উঠেছে শুনেই সব কাজ ফেলে হসপিটালের উদ্দেশ্যে রওনা হলো অয়ন। তার ভয় করছে। হ্যাঁ, মনে একটা অন্য ভয়, যদি তার রিমিপুরের কিছু হয়ে যায়। হসপিটালে অয়ন পৌঁছালো, আমার জন্য ওটি তৈরি করেছে। অয়ন আমার হাত শক্ত করে ধরে রেখেছে, আমার কপালে ভালোবাসার পরশ এঁকে দিয়ে বলে, চিন্তা করিস না রিমিপরি, আমি আছি। আমাকে ওটিতে নিয়ে গেল। ওটির লাইট চালু হয়ে গেল। সবার মুখে চিন্তার ছাপ। অয়ন নিজেকে সামলাতে পারছে না। আমান আর মেঘও এসেছে। 2 ঘন্টা পরে ওটির লাইট অফ হয়ে যায়। নার্স হাসি মুখে বের হয়, তোয়ালেতে পেঁচানো টুকটুকে ফর্সা একটা বাবুকে কোলে নিয়ে। নার্স বলল, মিস্টার অয়ন, আপনাকে অভিনন্দন, আপনার ছেলে পুত্র হয়েছে। সবাই বলল, আলহামদুলিল্লাহ। নার্স বলল, এই যে নিন আপনার ছেলে। অয়ন বাবুকে না দেখেই নার্সকে জিজ্ঞেস করে, আমার ওয়াইফ কেমন আছে, ও ঠিক আছে তো? নার্স বলল, একদম ঠিক আছে। আস্তে আস্তে চোখ খুলে দেখি অয়ন আমার পাশে একটা ছোট্ট বাবুকে কোলে নিয়ে বসে আছে। অয়ন বলল, রিমিপরি দেখ, তুই না একটা প্রিন্স চেয়েছিলি, আমাদের একটা সত্যি প্রিন্স হয়েছে। আমার খুশিতে চোখে জল চলে আসে। অয়ন আমার কোলে বাবুটাকে রাখে। ও মা, কত কিউট, সফট। নানুমা বলল, এই তো একদম অয়নের কপি। মা বলল, নাকটা রিমির মতো হয়েছে, তাই না মা? বাবাই বলল, দে দে আমার কোলে একটু দে আমার দাদু ভাইকে। সবাই কাড়াকাড়ি করছে বাবুকে কোলে নেওয়ার জন্য। 5 বছর পর রিমি বলল, অনি, অনি বাবা একটু খেয়ে নে বাবা আমার। অনি বলল, মম প্লিজ, আমি এখন ওই সব ওয়েলি ফুড খেতে পারবো না, আমি স্যুপ খাবো। রিমি বলল, ওরে বাবা, এইটুকু ছেলে দেখি ডায়েট করে। অনি বলল, ইয়েস, অয়ন চৌধুরীর ছেলে অনিক চৌধুরী, তার বাবার মতোই হ্যান্ডসাম হবে। অয়ন বলল, ওরে বাবা, তাই নাকি? অনি বলল, জি পাপা, চলো আমরা ক্রিকেট খেলবো। অয়ন বলল, ওকে চলো। শুরু হয়ে গেল বাপ ছেলের খেলা। অনি আমার আর অয়নের ছেলে, 5 বছরের, বেশ পাকা, নিজের বাবার মতো অ্যাটিটিউড দেখায়, পুরোই বাবার কপি। কলিং বেল বেজে উঠল। ওই তো আমান আর মেঘাপু চলে এসেছে, সাথে তার 3 বছরের মেয়ে মেঘা। আমান আর অয়ন এখন বেস্ট ফ্রেন্ড। কেউ এখন তাদের দেখলে বলবেই না তারা একে অপরের শত্রু ছিল। আমিও নিচে যাই। অয়ন বলল, তা আমান কেমন আছিস? আমান বলল, এই তো দজ্জাল বউয়ের সাথে কেমন থাকতে পারি বল। আমানের কথা শুনে আমরা হেসে ফেললাম। মেঘাপু আমানের দিকে রাগান্বিত হয়ে তাকিয়ে আছে। অয়ন বলল, দোস্ত এইভাবে বলিস না, ভাবি যথেষ্ট ভালো, আমার বউটার মতো পেতনি না। রিমি বলল, এই কি বললা তুমি? অয়ন বলল, আরে মজা করতেছি। আমাকে দেখেই মেঘা ছুটে এসে আমার কোলে বসে পড়ল। রিমি বলল, মামুনি কেমন আছো তুমি? মেঘা বলল, এই তো তিমি আন্টি, আমি ভাতো আছি, তুমি কেমন আছো? রিমি বলল, এই তো মামুনি ভালো। অয়ন বলল, এই তো আমার মামনি আমার কাছে আসবে না। মেঘা গিয়ে অয়নের কোলে বসে পড়ে। মেঘা বলল, আঙ্কেল, অতি ভাইয়া কই? অয়ন বলল, অনি তো মেবি গার্ডেনে খেলছে, তুমিও গিয়ে ওর সাথে খেলো। মেঘা অয়নের গালে একটা কিসি দিয়ে গার্ডেনে চলে যায়। আমরা নিজেদের আড্ডায় বসে পড়ি। মেঘা গার্ডেন যেয়ে দেখে অনি তার ফ্রেন্ডসদের সাথে ক্রিকেট খেলছে। মেঘা অনির কাছে গিয়ে বলে, অতি ভাইয়া আমার সাথে খেলবা না? অনি বলল, এই তোতলা, তুই কখন এলি? তার মানে আমান আঙ্কেল আর মেঘ আন্টিও এসেছে, রাইট? মেঘা বলল, তুলি আমাকে তোতলা বললা কেন? অনি বলল, তুই তো তোতলাই, আমার নাম অনি আর তুই অতি বলিস। মেঘা বলল, আমার সাথে খেলো না অতি ভাইয়া। অনি বলল, যা পারবো না। মেঘা বলল, ঠিক আছে, আমি অন্য ছেলের সাথে বড় বউ খেলবো। অনি রেগে মেঘাকে দেয়ালের সাথে চেপে ধরে। অনি বলল, কি বললি? অন্য ছেলের সাথে বড় বউ খেলবি? এত বড় সাহস তোর! তুই শুধু আমার সাথে খেলবি, বুঝেছিস? কেননা তুই আমার অন্য রকম নেশা। মেঘা বলল, এই তো তুমি কি বলতো অতি ভাইয়া, এটার মানে কি? অনি বলল, আমিও জানি না, বাট বাবাকে দেখেছিলাম যখন মাম্মা অন্য কোনো ছেলের সাথে কথা বলে তখন পাপাও মাম্মাকে এইভাবে দেয়ালের সাথে চেপে ধরে আর বলে, তুই আমার অন্যরকম নেশা, তুই অন্য ছেলের সাথে কথাই বলবি না। মেঘা বলল, ও তুমি অতন আঙ্কেলের থেকে শিখেছ? অনি বলল, হুম। কালো শাড়ি, কালো চুড়ি, কালো টিপ পরে রেডি আমি। আজকে অয়ন ভাইয়ের বার্থডে। 12টার দিকে অয়ন ঘরে ঢোকে, দেখে পুরো ঘরটা সাজানো, টেবিলে বড় চকলেট কেক, তার উপরে লেখা হ্যাপি বার্থডে my cutie বর। অয়ন মুচকি হাসে, সে জানে কাজটা কার। আমি গিয়ে অয়নের চোখ ধরি। অয়ন আমার হাতটা মুখে এনে কিস করে দেয়। আমি লজ্জা পেয়ে যাই। অয়ন বলল, বাহ, আমার বউটাকে তো এখন লজ্জাবতী প্লাস মায়াবতী লাগছে। আমি আর অয়ন একসাথে কেক কাটি। আমি অয়নকে প্রথমে কেক খাওয়াই, তারপর অয়ন। অয়ন বলল, আমার গিফট কোথায়? রিমি অয়নের হাতটা তার নিজের পেটে রাখে, এই যে আপনার গিফট। অয়ন বলল, মানে? রিমি বলল, মানে এইবার আপনার ইচ্ছাও মেবি পূরণ হতে যাচ্ছে, একটা প্রিন্সেস আসতে চলেছে। অয়ন আমার কথা শুনে আমাকে কোলে নিয়ে ঘুরতে থাকে। রিমি বলল, অয়ন ছাড়ো। অয়ন বলল, আমি যে কত হ্যাপি তোকে বলে বোঝাতে পারবো না। বারান্দায় দোলনায় অয়ন বসে আছে আর আমি অয়নের কোলে। অয়ন গিটারটা নিয়ে একটা গান শুরু করলো। আমার অয়নের কাঁধে মাথা রেখে গানটা অনুভব করছি। রিমি বলল, ভালোবাসি অনেক তোমাকে। অয়ন বলল, আমি তো তোর থেকেও বেশি তোকে ভালোবাসি, তুই আমার অন্যরকম নেশা। আসসালামু আলাইকুম এভরিওয়ান, এইখানেই শেষ হয়ে গেল নেশাময় তুমি গল্প। গল্পটা আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ফিনিশিংটা কেমন ছিল অবশ্যই কমেন্ট করতে ভুলবেন না। আর চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। সো দেখা হচ্ছে অন্য কোনো সুন্দর গল্পে, সেই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।